আপনার সারা জীবনের জমানো টাকাটি কি নিরাপদ, নাকি ব্যাংকের চাকচিক্যময় ভবনের আড়ালে লুকিয়ে আছে দেউলিয়া হওয়ার সংকেত? আধুনিক ব্যাংকিং ব্যবস্থা চালু হবার আগে মানুষ তাদের কষ্টার্জিত ধনসম্পদ মাটির নিচে বা সিন্দুকে রাখতেন। দিন বদলেছে, এখন আমরা টাকা রাখি ব্যাংকে। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ব্যাংকিং খাতে তারল্য সংকট, ঋণ কেলেঙ্কারি এবং গ্রাহকদের টাকা তুলতে গিয়ে হয়রানির শিকার হওয়ার খবর আমাদের সবাইকে আতঙ্কিত করে তুলেছে। এমনও শোনা গেছে, চেক জমা দিয়ে দিনের পর দিন ঘুরেও নিজের টাকা হাতে পাচ্ছেন না অনেক গ্রাহক। এই যখন পরিস্থিতি, তখন প্রশ্ন জাগে, আসলে কোন ব্যাংকে টাকা রাখা এখন নিরাপদ? আজকের ভিডিওটি অত্যন্ত স্পেশাল এবং দীর্ঘ হতে যাচ্ছে, কারণ আজ আমরা শুধু কয়েকটি ব্যাংকের নাম বলেই শেষ করব না। আমরা বিশ্লেষণ করব কেন একটি ব্যাংক নিরাপদ হয়, সরকারি বনাম বেসরকারি ব্যাংকের আসল চিত্র কী, এবং দৈনিক জনকণ্ঠ পত্রিকার সাম্প্রতিক প্রতিবেদনের ভিত্তিতে ২০২৫ সালে বাংলাদেশের শীর্ষ নিরাপদ ১০টি ব্যাংকের বিস্তারিত ব্যবচ্ছেদ করব। আপনার জমানো পুঁজির সুরক্ষার স্বার্থে অনুরোধ রইল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার, কারণ ভুল ব্যাংকে টাকা রাখার চেয়ে না রাখা অনেক ভালো। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। তালিকায় যাওয়ার আগে চলুন খুব সহজ ভাষায় বুঝে নেই, একটি ব্যাংক যে নিরাপদ তা আপনি বুঝবেন কিভাবে? শুধু বড় ভবন বা সুন্দর এসি রুম দেখেই কি ব্যাংক ভালো বলা যায়? একদমই না। বিশেষজ্ঞদের মতে এবং বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী ব্যাংকের নিরাপত্তার প্রধান সূচক হল ক্রেডিট রেটিং। সহজ কথায়, একটি ব্যাংকের কাছে কত টাকা আমানত আছে এবং তারা কত টাকা ঋণ দিয়েছে, এর অনুপাত ঠিক আছে কি না। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী যে ব্যাংকগুলো দীর্ঘমেয়াদী রেটিংয়ে AAA বা AAA এবং স্বল্পমেয়াদে ST1 rating পেয়েছে, সেগুলোকে আর্থিকভাবে সবচেয়ে শক্তিশালী বা সুপার গ্রিন জোনে থাকা ব্যাংক বলা হয়। এর মানে হল, বড় কোনো অর্থনৈতিক ধস নামলেও এই ব্যাংকগুলোর গ্রাহকের টাকা ফেরত দেওয়ার সক্ষমতা রয়েছে। আজ আমরা সরকারি এবং বেসরকারি এই দুই ক্যাটাগরিতে সেরা ব্যাংকগুলোর ব্যবচ্ছেদ করব। চলুন শুরু করা যাক সরকারি বা রাষ্ট্রায়ত্ত ব্যাংক দিয়ে। অনেকের ধারণা, সেবার মান যাই হোক, সরকারি ব্যাংকে টাকা মার যায় না, কারণ এর গ্যারান্টর স্বয়ং সরকার। এই ক্যাটাগরিতে নিরাপত্তা ও স্থিতিশীলতার বিচারে সেরা পাঁচটি ব্যাংকের তালিকা এখানে দেওয়া হল।
তালিকায় প্রথমেই আছে দেশের সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক সোনালী ব্যাংক। কেন এটি সেরা? প্রথমত এর বিশাল নেটওয়ার্ক। বাংলাদেশের এমন কোনো উপজেলা নেই যেখানে সোনালী ব্যাংকের শাখা নেই। সরকারি বেতন, পেনশন, বয়স্ক ভাতা, মুক্তিযোদ্ধাদের সম্মানী থেকে শুরু করে সঞ্চয়পত্র, সবকিছুর কেন্দ্রবিন্দু এই ব্যাংক। ট্রেজারি ফাংশন বা সরকারি চালানের টাকা জমা দেওয়ার জন্য সোনালী ব্যাংক অপ্রতিদ্বন্দ্বী। যদিও সেবার মান নিয়ে মাঝে মাঝে প্রশ্ন ওঠে, কিন্তু নিরাপত্তার প্রশ্নে সোনালী ব্যাংককে বলা হয় টু বিগ টু ফেল বা যা ধ্বংস হওয়া প্রায় অসম্ভব। নিজস্ব এটিএম নেটওয়ার্ক এবং আধুনিক অ্যাপ সোনালী ই-সেবার মাধ্যমে তারা এখন ডিজিটাল দুনিয়াতেও শক্তিশালী। দ্বিতীয় অবস্থানে রয়েছে জনমানুষের ব্যাংক জনতা ব্যাংক। বিশেষ করে গ্রামীণ অর্থনীতিতে এই ব্যাংকের অবদান বিশাল। আমদানি রপ্তানি বাণিজ্য এবং বড় বড় এলসি খোলার ক্ষেত্রে জনতা ব্যাংকের সক্ষমতা অনেক বেশি। সাধারণ মানুষ, বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্ত আয়ের মানুষের জন্য জনতা ব্যাংকে অ্যাকাউন্ট খোলা ও পরিচালনা করা তুলনামূলক সহজ। সম্প্রতি তারা তাদের এনপিএল বা খেলাপি ঋণ কমানোর জন্য কঠোর পদক্ষেপ নিয়েছে, যা ব্যাংকটির আর্থিক স্বাস্থ্যের উন্নতি ঘটিয়েছে। তৃতীয় অবস্থানে আছে অগ্রণী ব্যাংক। প্রবাসী রেমিটেন্স আনার ক্ষেত্রে এই ব্যাংকটি একটি পাওয়ার হাউস। আপনার যদি বিদেশে আত্মীয় স্বজন থাকে, তবে তাদের পাঠানো টাকা দ্রুত ও নিরাপদে এবং সরকারি প্রণোদনা সহ পেতে অগ্রণী ব্যাংক সেরা পছন্দ হতে পারে। এছাড়া দেশের সীমান্তবর্তী ও প্রত্যন্ত অঞ্চলেও তাদের শাখা রয়েছে, যা অন্য অনেক ব্যাংকের নেই। চতুর্থ অবস্থানে রয়েছে রূপালী ব্যাংক। এটি একমাত্র রাষ্ট্রায়ত্ত ব্যাংক যা শেয়ার বাজারের তালিকাভুক্ত, অর্থাৎ আপনি চাইলে এই ব্যাংকের শেয়ার কিনে মালিকানার অংশীদার হতে পারেন। রূপালী ব্যাংকের বিশেষত্ব হল তাদের ছাত্রদের জন্য এবং প্রবাসীদের জন্য কিছু বিশেষ সঞ্চয় স্কিম, যেমন রূপালী সঞ্চয় স্কিম। এছাড়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি বা চাকরির আবেদন ফি জমা দেওয়ার ক্ষেত্রে রূপালী ব্যাংক তরুণ প্রজন্মের কাছে বেশ পরিচিত। বর্তমানে তাদের অনলাইন ব্যাংকিং সিস্টেম বা সিবিএস শতভাগ শাখার আওতায় আনা হয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে বিশেষায়িত ব্যাংক বাংলাদেশ কৃষি ব্যাংক। শহরের মানুষের কাছে এটি খুব একটা জনপ্রিয় না হলেও আপনি যদি গ্রাম বাংলার মানুষ হন, তবে এটি আপনার জন্য লাইফলাইন। এটি শতভাগ সরকারি মালিকানাধীন এবং এর মূল লক্ষ্য মুনাফা করা নয়, বরং কৃষকদের সেবা দেওয়া। তাই এখানে আমানত রাখা সম্পূর্ণ নিরাপদ। বিশেষ করে যারা গ্রামে স্থায়ীভাবে বসবাস করেন এবং কৃষিভিত্তিক অর্থনীতির সাথে জড়িত, তাদের জন্য এটি সেরা অপশন। এবার আসি বেসরকারি বা প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকের কথায়। অনেকেই সেবার মান, দ্রুততা এবং প্রযুক্তির কারণে বেসরকারি ব্যাংক পছন্দ করেন, কিন্তু সাম্প্রতিক সময়ে বেশ কিছু বেসরকারি ব্যাংকের অবস্থা নাজুক। তবে ভয়ের কিছু নেই। জনকণ্ঠের রিপোর্ট এবং আর্থিক সূচকের বিচারে এখনও ৫টি বেসরকারি ব্যাংক অত্যন্ত শক্তিশালী অবস্থানে আছে। বেসরকারি খাতের নিরাপদ ব্যাংকের তালিকায় ১ নম্বরে রয়েছে ইস্টার্ন ব্যাংক বা ইবিএল। কেন তারা শীর্ষে? কারণ তাদের কর্পোরেট গভর্নেন্স। ইবিএল খুব যাচাই বাছাই না করে ঋণ দেয় না, ফলে তাদের খেলাপি ঋণের হার অনেক কম।
আন্তর্জাতিক বাণিজ্য এবং মাস্টারকার্ড বা ভিসা কার্ডের সেবায় তারা প্রিমিয়াম সার্ভিস দেয়। যারা একটু প্রিমিয়াম ব্যাংকিং অভিজ্ঞতা চান এবং অর্থের সর্বোচ্চ নিরাপত্তা চান, তাদের জন্য ইবিএল সেরা। দ্বিতীয় অবস্থানে রয়েছে গণমানুষের ব্যাংক ডাচ বাংলা ব্যাংক। এটিকে বলা হয় দেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল ব্যাংক। তাদের সবচেয়ে বড় শক্তি হল তাদের এটিএম নেটওয়ার্ক। দেশের আনাচে কানাচে তাদের বুথ রয়েছে। আপনি যেখানেই যান, টাকা তোলা নিয়ে চিন্তা করতে হবে না। তাদের মোবাইল ব্যাংকিং সেবার রকেট এবং এজেন্ট ব্যাংকিং ব্যবস্থা গ্রাম ও শহরের মধ্যে সেতুবন্ধন তৈরি করেছে। ছোট অঙ্কের আমানতকারীদের জন্য এটি অত্যন্ত আস্থার জায়গা। তৃতীয় স্থানে রয়েছে দেশের অন্যতম প্রাচীন ও বড় বেসরকারি ব্যাংক পূবালী ব্যাংক। নতুন প্রজন্মের অনেক ব্যাংক যখন আগ্রাসী ব্যাংকিং করে বিপদে পড়েছে, পূবালী ব্যাংক তখন রক্ষণশীল বা ট্রেডিশনাল ব্যাংকিং করে নিজেদের নিরাপদ রেখেছে। তাদের ভীতি খুব মজবুত। শরিয়াভিত্তিক ব্যাংকিং সেবাতেও তারা এখন বেশ ভালো করছে। যারা প্রযুক্তির চেয়ে দীর্ঘদিনের বিশ্বস্ততাকে বেশি গুরুত্ব দেন, তাদের জন্য পূবালী ব্যাংক আদর্শ। চতুর্থ অবস্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক। আন্তর্জাতিক রেটিং এজেন্সিগুলোর মতে এটি বাংলাদেশের অন্যতম স্থিতিশীল ব্যাংক। বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি শিল্প বা এসএমই খাতে তাদের বিনিয়োগ সবচেয়ে বেশি, যা সাধারণত নিরাপদ বিনিয়োগ হিসেবে গণ্য হয়। তাদের মোবাইল অ্যাপ আস্থা বর্তমানে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাংকিং অ্যাপ। ঘরে বসেই এফডিআর খোলা থেকে শুরু করে সব কাজ করা যায়। প্রবাসী আয় বা ফ্রিল্যান্সারদের টাকা আনার ক্ষেত্রেও ব্র্যাক ব্যাংক অত্যন্ত পপুলার। তালিকায় পঞ্চম স্থানে রয়েছে দি সিটি ব্যাংক। ৪০ বছরের বেশি সময় ধরে তারা সেবা দিচ্ছে। সিটি ব্যাংক নিজেকে পুরোপুরি ডিজিটাল ব্যাংকে রূপান্তরিত করেছে। তাদের সিটি টাচ অ্যাপ এবং হোয়াটসঅ্যাপ ব্যাংকিং সেবা গ্রাহকদের জীবন সহজ করেছে। আমেরিকান এক্সপ্রেস কার্ডের এক্সক্লুসিভ পার্টনার হওয়ার কারণে উচ্চবিত্ত ও কর্পোরেট গ্রাহকদের কাছে এটি প্রথম পছন্দ। তবে সাধারণ গ্রাহকদের আমানত সুরক্ষায়ও তাদের রেটিং অত্যন্ত সন্তোষজনক। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা সেরা ব্যাংকগুলোর নাম জানলাম। তবে ভিডিওটি শেষ করার আগে আপনার জন্য অত্যন্ত জরুরি কিছু পরামর্শ বা প্রো টিপস দিতে চাই, যা কোনো ব্যাংক আপনাকে বলবে না। ১. সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। আপনার জমানো টাকা যতই নিরাপদ ব্যাংক হোক না কেন, সব টাকা একটি ব্যাংকে রাখবেন না। টাকা ভাগ করে অন্তত দুটি বা তিনটি ভিন্ন ব্যাংকে রাখুন। যেমন কিছু টাকা সরকারি ব্যাংকে, কিছু শক্তিশালী বেসরকারি ব্যাংকে। এতে রিস্ক কমে যায়। ২. Deposit insurance. জেনে রাখুন, বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী কোনো ব্যাংক দেউলিয়া হলে আপনি বিমা তহবিল থেকে সর্বোচ্চ ২ লক্ষ টাকা পর্যন্ত তাৎক্ষণিক ফেরত পাবেন। তাই বড় অঙ্কের টাকার ক্ষেত্রে একাধিক অ্যাকাউন্ট করা বুদ্ধিমানের কাজ। ৩. মুদ্রাস্ফীতি বনাম মুনাফা। ব্যাংকে টাকা রাখার সময় শুধু নিরাপত্তার কথা ভাবলে হবে না, মুদ্রাস্ফীতির কথাও ভাবতে হবে। ব্যাংক আপনাকে যে সুদ বা মুনাফা দিচ্ছে তা যদি মুদ্রাস্ফীতির চেয়ে কম হয়, তাহলে আপনার টাকার প্রকৃত মান আসলে কমছে। তাই এফডিআর করার আগে রেট যাচাই করুন। ব্যাংকিং খাতের পরিস্থিতি সময়ের সাথে পরিবর্তন হতে পারে। তবে বর্তমানে উল্লিখিত এই ১০টি ব্যাংক সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, কৃষি, ইবিএল, ডাচবাংলা, পূবালী, ব্র্যাক এবং সিটি ব্যাংক গ্রাহকের আস্থা ও আর্থিক সক্ষমতায় অন্যদের চেয়ে অনেক এগিয়ে।
আপনার কষ্টার্জিত টাকা কোথায় রাখবেন সেই সিদ্ধান্ত একান্তই আপনার। তবে গুজবে কান না দিয়ে সঠিক তথ্য যাচাই করে সিদ্ধান্ত নিন। ভিডিওটি আপনার উপকারে আসলে আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে তাদেরও সচেতন করুন। আপনি কোন ব্যাংকে টাকা রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কমেন্ট করে আমাদের জানান। এরকম আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আপনার অর্থ নিরাপদ থাকুক। আল্লাহ হাফেজ।